আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নাম কি?
আমি এসেছি রংপুর বুড়িরহাট থেকে এবং আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
আসলে আপনি তো বিগত দুইটা ফাইল হচ্ছে অনলাইন থেকে আমাদের পারচেস করে আপনার ওয়াইফকে খাওয়াইছেন। সো এখন আপনার মানে ডিসিশনটা কিসের জন্য চেঞ্জ হলো যে আমি আসলে চেম্বারে গিয়ে লাস্ট যে আসলে প্রোডাক্ট আছে সেটা নিয়ে আসবো?
আসলে ম্যাম, আমি আমার এই ওয়াইফের সমস্যাটা প্রায় দীর্ঘ আপনার সাত থেকে আট বছরের সমস্যা। তো যখন আমি আপনাদের এই LeukoGuard ওষুধটা আমি ওনাকে সেবন করেছি আমার ওয়াইফকে, তো সেবন করার পর মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি। পরবর্তীতে আরেকটা অর্ডার করি এক মাসের করে দুই মাস সেবন করিয়েছি এবং দুই মাস সেবন করার পর এখন অনেকটা সুস্থ রয়েছে। আপনাদের প্রতি, আপনাদের প্রোডাক্টের প্রতি আস্থাটা এসেছে, এজন্য আমি সরাসরি এসেছি আজকে আপনাদের অফিসে। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ ডোজটা নিতে চেয়েছি, এই জন্য আজকে আমি সরাসরি আপনাদের অফিসে এসেছি।
আপনি ফার্স্ট টাইম তো অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, অনেক ওষুধ সেবন করিয়েছেন। সো যখন কোনো রেজাল্ট পাননি, তারপর তো আমাদের LeukoGuard পাওয়ার পর আপনার ওয়াইফ এখন মোটামুটি সুস্থ। ওনার যে একটা ধারণা ছিল যে উনি বিষণ্ণতায় ভুগছিল, ওনার এখন ফিলিংসটা কেমন?
আসলে ম্যাম, আমি এখন যেহেতু ওষুধটা সেবন ওনাকে করিয়েছি এবং উনি সুস্থ রয়েছে, তো সেক্ষেত্রে আমি বলবো যখন ওনার সমস্যাটা ছিল তো সে অবস্থায় আসলে মন মানসিকতা সবসময় একটা বিষণ্ণতা ভাব থাকতো, কিন্তু যখন এই সমস্যাটা থেকে ও রেহাই পাচ্ছে এবং এখন যেহেতু সুস্থ রয়েছে, সেক্ষেত্রে আসলে ও অনেক খুশি এবং আমিও অনেক খুশি যে না, সমস্যাটার সমাধান হয়ে গেছে এবং ও এই সমস্যাটা থেকে মুক্তি পেয়েছে।
এখন নাইনটি নাইন পার্সেন্ট মেয়েদেরই আসলে এই সমস্যাটা। সো এই সমস্যাটা যাদের, আপনি তাদের ক্ষেত্রে মানে কি বলবেন যে আসলে তাদের এই ওষুধটা কতটুকু কার্যকর হবে?
যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আমি প্রথমত বলবো আমি হয়তো এবার সঠিক জায়গায় যোগাযোগ করেছি এবং সঠিক প্রোডাক্টটা আমি হাতে পেয়েছি।